তদবদল স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স হয়ে যে আমি নিজে পরিচয় দিব আমার নিজে লজ্জা লাগে আমাদের আমি একটা অনুরোধ দেশ আমি আশা পর্যন্ত দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশকে ব্যবহার করবো পুলিশকে ব্যবহার করে নির্বাচনটা হয়ে গেছে নির্বর্তনে সারা বাংলাদেশে এককভাবে বাংলাদেশের কিছু বাংলা গায়েনী মামলা যে মামলা ভিত্তি নয় এই আমাদের কি আমাদের করা সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকাগুলো বিএনপি জামা থাকতে পারবে এলাকায় কোনো অন্য হিন্দু ধর্মগুলো কি কোনো কোনো কিছু থাকতে পারবে না আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না এটা আমার এসপি স্যারের কমান্ড ছিল আমার ডিএজি স্যারের কমান্ড ছিল

কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে শক্তি হিসেবে দাঁড় করাই দিল তারা কেন সাপা নিয়ে তাদেরকে কেন কেউ না স্যার এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোনো করণের মধ্যে আমরা থাকতেই চাই না আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা করে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক অমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে আসতে চাই এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন দেশে দেশ আমরাও একটা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিতেছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত করতে আমাদের টিএ বিল পাই না আমরা বলবো কাকে এগুলো আমরা বলবো কাকে আমরা আমরা টিএ বিল পাই না আমার কাজ করতে আমার পকেটে টাকা দিয়ে আমার পুলিশ ইঞ্জিনিয়ার করতে আমার ব্যানার করতে আমার নিজের টাকা আমার ব্যানার করতে আমার নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বৈঠক করতে হবে সব আমার নিজের ব্যাঙ্ক করতে হবে কেন আমার বেতনের টাকা স্যার আমি কোনো যা খরচ করতে হবে এক কথা শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো আমি কেন আমার নিজের টাকা দিই কেন কেন করতে দেব এটার জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার পেয়ে বিল দিতে হবে আপনাদের বাহিনী স্যার দিন আমি জানি না স্যার এই সুবিধাগুলোকে আপনাদেরও কি এরকম শুধু কমিটমেন্ট করে কি স্যার কি রেখে দেয় দিন আমি আমার জানা নাই স্যার